হিলি ব্লকের ডাবরা এলাকায় বাইকের সঙ্গে টোটোর মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতরভাবে আহত ৬। ঘটনায় আতঙ্ক এলাকায়। শুক্রবার হিলি ব্লকের ৩ নম্বর ধলপাড়া গ্রাম পঞ্চায়েতের ডাবরা চৌমাথা মোড় এলাকায় পতিরামগামী বাইকের সঙ্গে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি টোটো সংঘর্ষে গুরুতরভাবে আহত হন ৩.৫ বছরের কন্যা সন্তান সহ ৬ জন। এর মধ্যে ৩ জন বাইক আরোহী এবং টোটো চালক সহ টোটোতে থাকা এক মহিলা ও এক কন্যা সন্তান। ঘটনার কথা জানাজানি হতেই দুর্ঘটনাস্থলে হাজির হয় হিলি থানার পুলিশ। এরপর তাদের উদ্ধার করে হিলি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যার মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক বলে সূত্রের খবর। এই ৩ বাইক আরোহীর বাড়ি হিলি ব্লকের তিওর এলাকায়। ঘটনাস্থল থেকে বাইক ও টোটোকে উদ্ধার করে নিয়ে যায় হিলি থানার পুলিশ। পুরো ঘটনা খতিয়ে দেখছে হিলি পুলিশ।
উনি কেমন জানি এখানে অ্যাক্সিডেন্ট হলো কিছুক্ষণ আগে ডাবরা মোড়ে।
যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেটা মর্মান্তিক অ্যাক্সিডেন্ট।
আচ্ছা, কার সাথে কার হলো?
মানে টোটোর সঙ্গে বাইকের।
আচ্ছা, বাইকটা কোন দিক দিয়ে আসছিল?
যে বাইকটা ত্রিমোহনী থেকে পতিরাম দিকে যাচ্ছিল, আর টোটোটা দাঁড়িয়েছিল।
হ্যাঁ, তারপরে
যেটা টোটোর সঙ্গে একটু টুক করে লাগার পরেই মানে শাসা করে বাইক শেষে একদম বহুত দূর, মোটামুটি 25-30 মিটার দূরত্ব।
কত দূর চলে গেল? এখন কজন আহত হয়েছে তা আপনারা কি দেখলেন?
আমার সামনে তিনজন পড়েছিল, আর ওইদিকে বাইকে ছিল তিনজন, এই ছয়জন। তার মধ্যে মোটামুটি ছয়জনেরই মর্মান্তিক অবস্থা,
মানে বাইকের স্পিড ছিল বলছেন,
প্রচণ্ড প্রচণ্ড।
প্রচণ্ড স্পিড। শুনছি তারা ভক্ত ছিল এই।
হ্যাঁ, ভক্ত ছিল, এক আধজন হয়তো নাও থাকতে পারে।
আচ্ছা, আপনার।